তো আপনারা সকলেই জানেন যে গতকাল রাত্রে আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রিমেলের ল্যান্ডফল হয়েছে। ল্যান্ডফল প্রসেসটা হয়েছে ধরুন রাত্রি সাড়ে দশটা থেকে, রাত্রি সাড়ে দশটা মানে আমাদের ইন্ডিয়ান টাইমিং বাইশটা তিরিশ কাল থেকে আজকে জিরো জিরো থার্টি সাতাশ তারিখে। যেমনটি প্রেডিকশান ছিল ঠিক সেরকমই হয়েছে। বাংলাদেশ এবং ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল কোস্টের দিয়েই আপনার ক্রসিংটা হয়েছে বিটুইন খেপুপাড়া এবং সাগর আইল্যান্ড। এবং তারপরে যেমনটা প্রেডিকশান ছিল ওটা উত্তর দিকেই মুভ করা শুরু করেছিল। আজকে সকালবেলাতে মানে সকাল সাড়ে পাঁচটাতে ওই সিস্টেমটি উইকেন্ড হয়ে যায় সাইক্লোনিক স্টর্মে। সাইক্লোনিক স্টর্মে থেকে আপনারা জানেনও যে যে কোনো সাইক্লোনিক স্টর্ম জাতীয় মানে এরকম ধরনের সিস্টেম আফটার ল্যান্ডফল ও তার শক্তি হারায়। তা অ্যাকর্ডিংলি এখানেও ঠিক তাই হয়েছে, এরকম প্রেডিকশানটাও ছিল। শক্তি হারিয়েছে সাড়ে পাঁচটাতে, এবং তারপরেও তার টুয়ার্ডস নর্থের দিকেই ওর যা জার্নিটা আপনার প্রেডিক্টেডও থাকে, ওটা মুভও করে ওই ডাইরেকশানে। এবং সকাল সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটাতে আজকে আপনার সকাল সাড়ে এগারোটাতে এই সিস্টেমটাও আপনার সাইক্লোনিক স্টর্মই ছিল এবং সাইক্লোনিক স্টর্মই ছিল। এবং এই সিস্টেমটি আপনার পজিশন হচ্ছে মঙ্গলার থেকে পঁয়ষট্টি কিলোমিটার নর্থ ওয়েস্টে, আর কলকাতা থেকে একশো কিলোমিটার পূর্বে, এবং ক্যানিং থেকে একশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে, এবং খেপুপাড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে, এবং ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে। এই ছিল এর পজিশন, ঠিক আছে। তাহলে গতকাল আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের ল্যান্ড ক্রস ল্যান্ডফল হয়ে গেছে, হ্যাঁ, যেমনটা হওয়ার ছিল আর কি, বাংলাদেশ কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখান ইয়েতে বিটুইন খেপুপাড়া সাগর আর এবং সাগর আইল্যান্ড। তারপরে নর্থের দিকে ফার্দার মুভমেন্ট হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল মুভমেন্ট মুভমেন্ট হয়েছে, তার সাথে সাথে ওর শক্তিও ক্ষয় করেছে, শক্তি ক্ষয় করে সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে। এবং আজকে সকাল সাড়ে পাঁচটাতে আমরা ওটাকে সাই সাইক্লোনিক স্টর্ম রূপে পাই, তার একটা পজিশন ছিল। তারপর আবার তার উত্তর দিকেই গতিটা অব্যাহত থাকে এবং বেলা সাড়ে এগারোটায় আজকে পজিশন যেটা আপনাদের আমি বললাম। আর এর ফোরকাস্ট হচ্ছে, মুভমেন্ট ফোরকাস্ট হচ্ছে এটা নর্থ অফ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশানে যাবে, ঠিক আছে। এবং ইন্টেন্সিটি ফোরকাস্ট হচ্ছে এর ইন্টেন্সিটিটা গ্র্যাজুয়ালি কমবে, গ্র্যাজুয়ালি কমবে।
এবং আজকে ইভিনিংয়ে এটির ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার কথা, ডিপ ডিপ্রেশন পরিণত হওয়ার কথা। তো এই হলো এর আপনার সিস্টেমটি সংক্রান্ত ব্যাপার। সিস্টেমটি এবং সিস্টেমটার মুভমেন্ট এবং সিস্টেমটার ইন্টেন্সিফিকেশনের ব্যাপারে ফোরকাস্ট আর কি, ঠিক আছে।